সমস্ত ব্যক্তিদেরকে কিন্তু দেখেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি ইসলাম হচ্ছে শান্তি, ওয়াল্লাহি আমি একজন নবমুসলিম হয়ে আমি এটা বলছি, ইসলাম হচ্ছে শান্তি, ওয়াল্লাহি আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে দেখেন কোরআন হাদিসকে প্রকৃতভাবে না বুঝে না অধ্যয়ন করে যে ব্যক্তিরা দিনের পথে চলে যাচ্ছে, অধিকাংশ তো তারা খারেজি হচ্ছে হচ্ছে এবং শুধু এই খারেজি মতবাদ তারা যাচ্ছেই না, তারা জঙ্গি মানে এই সমস্ত সন্ত্রাসী এইসবের দিকে তারা ধাবিত হচ্ছে। তাহলে দেখেন সমাজের মধ্যে বিশৃঙ্খলার মূল সূত্রপাতটা কোথা থেকে? মূল সূত্রপাত হচ্ছে এখান থেকে যে তারা ইলম অর্জন করছে না, সেটা যে কোনো ক্ষেত্রে। যখন সে ইলম অর্জন করবে না তখন সে প্রত্যেকটা কাজকে, প্রত্যেকটা জিনিসকে নিজের মতো করে নিজের পদ্ধতি দিয়ে তারা করার চেষ্টা করবে। আর আজকে এই জিনিসটাই তাদেরকে গুমরাহ, তাদেরকে পথভ্রষ্টর দিকে নিয়ে যাবে। দেখেন ইসলামে একাধিকবার আমরা যদি কোরআন এবং হাদিস যদি আমরা যাচাই করে দেখি, সেখানে ইলম অর্জনের যে একটা গুরুত্ব, ইলম অর্জনের যেটা ধরেন প্রয়োজনীয়তা, সেটা কিন্তু প্রদান করা হয়েছে। যদি সাধারণভাবে দেখি, আচ্ছা আমরা যদি সাধারণভাবে দেখি যে আমাদের যেগুলো আকীদার সাথে সম্পৃক্ত, আমাদের যেগুলো আকীদার সাথে সম্পৃক্ত, সেখানেও যদি আমরা দেখি যে সর্বপ্রথম যে আল্লাহর সৃষ্টি সেটা কি? সেটা হচ্ছে কলম, পেন, রিলেটেড উইথ এডুকেশন, সেটা শিক্ষার সাথে সম্পর্কিত। এছাড়াও এই যে দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে প্রথম যে ওহী নাজিল হয়েছে, প্রথম যে ওহী নাজিল হয়েছে সেখানেও আল্লাহ কি করছে? বলছে ইকরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো। আচ্ছা এখানে এই যে পড়ো, ফার্স্ট যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করা হচ্ছে সেটা কি? পড়ো। তার মানে দেখেন পড়ার একটা গুরুত্ব এখান থেকে আমরা বুঝতে পারছি। আল্লাহু আলাম যে আল্লাহ কেন এটা শুরুতেই এই ওহী নাজিল করলেন, আল্লাহু আলাম। কিন্তু আমরা বুঝতে পারছি যে ফার্স্ট যে আমাদের একটা আদেশ স্বরূপ যে ওহী নাজিল হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, সেটা হচ্ছে পড়ো, রিড। এছাড়াও দেখেন কোরআনুল কারীমে, আচ্ছা আমরা যে জ্ঞান অর্জন করব, অনেকে এরকম বলতে পারে যে আমি কেন জ্ঞান অর্জন করব, অনেকে এরকম বলে আমি কেন জ্ঞান অর্জন করব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুজাদালা সেখানে বলছেন যে সরি সূরা নাহলে সূরা নম্বর ষোলো আয়াত নম্বর আটাত্তর, সেখানে আল্লাহ বলছে যে মানুষকে জ্ঞানহীন অবস্থায়, মানুষকে কি অবস্থায়? জ্ঞানহীন অবস্থায়, তার কিছু জ্ঞানই ছিল না, সেই জ্ঞানহীন অবস্থায় মানুষকে মায়ের পেটের থেকে বার করা হয়েছে। তার মানে আপনি তো জানেনই না কিছু, তা আপনাকে তখন ফোর্সড, আপনি যখন পৃথিবীতে আসলেন তখন আপনার কিছুই জ্ঞান নেই, এখন আপনাকে কি করতে হবে? এবার আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। এছাড়াও আমরা যদি কোরআনে আরো দেখি যে যারা জ্ঞানী, যারা জ্ঞান অর্জন করবে তাদেরকে কিন্তু আল্লাহ বহু মর্যাদা দান করেছেন। আমরা দেখি কোরআনুল কারীমে আল্লাহ বলছেন যে যাদেরকে জ্ঞান দান করা হয়েছে তাদেরকে বহু মর্যাদা দান করা হয়েছে, সূরা মুজাদালা আয়াত নম্বর এগারো। তার মানে আপনি যদি জ্ঞান অর্জন করেন আর সেটা যদি দ্বীনি জ্ঞান হয়, তাহলে আল্লাহ বলছে যে তাদেরকে জ্ঞান তো দেওয়া হয়েছে, সাথে সাথে তাকে বহু মর্যাদায় উন্নত করা হয়েছে। তার মানে দেখেন জ্ঞান অর্জনের একটা গুরুত্ব কতটা, যে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নজরে আপনি মর্যাদাশীল হয়ে উঠবেন, রাইট? আচ্ছা, যারা ঘুরে বেড়াচ্ছে তাদেরকে একটু অনুরোধ করেন যে তারা যেন বসে, এই কারণে, কারণ এখানে কোরআন হাদিস আলোচনা হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এরপরও আমরা যদি দেখি যে সূরা জুমারে আয়াত নম্বর নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তি জ্ঞানী আর যে ব্যক্তি জ্ঞানী নয়, অর্থাৎ এক কথায় বলতে গেলে যে ব্যক্তি জ্ঞানী আর যে ব্যক্তি মূর্খ, তাদের মধ্যে একটা পার্থক্য করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ভালো করে শুনুন আয়াতটা। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুনা, যে ব্যক্তি জানে আর যে ব্যক্তি জানে না তারা কি সমান? সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত কঠিন একটা প্রশ্ন করেছে দেখেন, যে ব্যক্তি জানে আর যে ব্যক্তি জানে না, এক কথায় সে মূর্খ, দুজনে কি সমান? আল্লাহু আকবার। উত্তর হচ্ছে অবশ্যই না। তার মানে যেখানে আল্লাহ আযজা ওয়া জাল এরম ভাবে একটা পার্থক্য করে দেখাচ্ছে আমাদের সামনে, যাতে আমরা এখান থেকে একটা অভিজ্ঞতা, একটা শিক্ষা অর্জন করতে পারি।
যে অবশ্যই আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে এবং এটার দিকে আমাদের বেশি গুরুত্ব প্রদান করতে হবে। আজকে মুসলিম উম্মাহ যদি ধ্বংসের পথে যায়, আজকে মুসলিম উম্মাহ যদি ধ্বংসের পথে যায়, তাহলে এইটা হচ্ছে একটা মূল জিনিস যে সে ইসলাম সম্পর্কে সঠিকভাবে অবগত নয়। যদি সে ইসলাম সম্পর্কে অবগত হতো, এই মুসলিম উম্মাহ তার জীবন, মরণ, ধন দৌলত সবকিছু সে দিনের জন্য লাগাতো। কথা ঠিক আছে কিনা? হ্যাঁ। তাহলে আজকে কেন মুসলিম উম্মাহ ধ্বংসপ্রাপ্ত হচ্ছে? কারণ তার মধ্যে দ্বীনের জ্ঞান নেই। বোঝা গেছে? এছাড়াও আমরা অনেক জায়গাতে দেখি, যেখানে কোরআনুল কারীমে আরো একটা জায়গায় আমি উল্লেখ করছি, যেখানে সূরা ফাতির আয়াত নম আয়াত নম্বর আঠাশ, সূরা ফাতির আয়াত আয়াত নম্বর আঠাশ, আল্লাহ বলছে আল্লাহ বান্দাদের মধ্যে, এই যে আমরা আমাদের মধ্যে জ্ঞানীরাই আছি যারা একমাত্র আল্লাহকে আমরা ভয় করি। তাহলে কারা আল্লাহকে ভয় করে? আল্লাহ নিজে বলছে যে এই যে আল্লাহর বান্দারা আছে, এই যে আল্লাহর বান্দারা আছে যারা আল্লাহর ইবাদত করছে, অথবা যারা এই ধরেন আল্লাহকে স্বীকার করেছে যে একমাত্র আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তো তারাই আল্লাহকে ভয় করে যারা জ্ঞানী। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ বারংবার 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 এটা একটা আমাদেরকে ইঙ্গিত দিচ্ছেন যে দেখো জ্ঞান অর্জন করা কতটা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। বোঝা গেছে? এখন আপনি আমাকে বলেন যে এই যে আপনি আপনার, আচ্ছা আপনি একজন মা, আপনি একজন বাবা, আপনি একজন ভাই, আপনি একজন ধরেন পরিবারের কেউ একজন, এখন আপনার পরিবারে যে দ্বীনের জ্ঞান পৌঁছাচ্ছে না, এটার জন্য কে দায়ী? এটার জন্য কে দায়ী আপনি আমায় বলেন তো? এটার জন্য একমাত্র আপনিই দায়ী। সে সে আপনি যেই হতে পারেন, সে আপনি যেই হতে পারেন, আপনি কোনো সন্তানের বাবা, আপনি কোনো সন্তানের মা, যেই হন না কেন, এই যে আপনার পরিবারে দ্বীনের জ্ঞান পৌঁছাচ্ছে না, এটার জন্য একমাত্র আপনি দায়ী। ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তাআলা উনি বলছেন যে ইলম অর্জন করা হচ্ছে আল্লাহর পথে জিহাদ করা। কি বলছেন? ইলম অর্জন করা হচ্ছে আল্লাহর পথে জিহাদ করা। মানুষ জিহাদ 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 শুধু বোঝে যে মাঠে নেমে সংগ্রাম করা। মানুষ জিহাদ বলতে বোঝে তলোয়ার, বন্দুক, বোমা সবকিছু নিয়ে মাঠে নামছে, কি আমি আল্লাহর জন্য আমি মরে যাবো, ব্যাস আমার হয়ে গেল, খালাস। জি না, জিহাদ শুধু এটা নয়, বরং ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তাআলা উনি বলছেন যে জিহাদ এক প্রকার জিহাদও এটা যে আপনি ইলম অর্জন করছেন।
কেন এটা জিহাদ হবে না আপনি আমায় বলেন তো? কখনো যেই সব বাচ্চারা হোস্টেল বোর্ডিং এ থাকছে, আপনি তাদের অবস্থা একবার দেখেছেন? দেখ, আপনারা এখানে দেখে থাকবেন অনেকে, মানে আমি জাস্ট একটা মানে আমি প্রশ্ন করছি, আপনার বিবেককে প্রশ্ন করানোর জন্য আমি জাস্ট একটা প্রশ্ন রাখছি আপনাদের সামনে। কখনো এটা আপনারা দেখেছেন যারা বাড়ি থেকে কত মানে কয়েকশো কিলোমিটার যারা দূরে মাদ্রাসায় পড়াশোনা করছে, যারা বছরে একবার কি দুবার তাদের মা এবং বাবাকে স্বচক্ষে দেখতে পায়, যারা প্রত্যেকদিন ঠিক ঠিক মতো তারা তাদের বাবা মার সাথে একটু কথাও বলতে পারে না, এই যে এইটা তারা কেন করছে? যদি সে মাদ্রাসায় পড়ে তাহলে সে দিনের ইলম অর্জন করার জন্য করছে। অতঃপর যদি ধরেন সে ব্যক্তি কোনো জেনারেল লাইনে পড়াশোনা করছে, তাহলে সেও তো জ্ঞান অর্জনের জন্যই করছে। তো এই যে দেখেন, সে একমাত্র আল্লাহর জন্য করছে। তার মানে আল্লাহর জন্য যদি এত সংগ্রাম করে, তো এটা মানে this is also a kind of জিহাদ, এটাও হচ্ছে এক প্রকারের জিহাদ, যেটা ইবনুল কাইয়ুম উল্লেখ করেছেন রাহিমাহুল্লাহ। তো এরকম ভাবে আমরা বিভিন্ন জায়গায় দেখি। এছাড়াও একটা খুব জনপ্রিয় একটা হাদিস আছে, জনপ্রিয় একটা হাদিস আছে যেটা আমরা অনেকে অনেক জায়গায় শুনেছি, অনেক মাহফিলে, অনেক খুতবাতে। মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসটা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার মঙ্গল চান তাকে জ্ঞান দান করেন। ভাবেন ভাবেন জাস্ট একটুখানি আপনারা একটু ভাবেন যে আল্লাহ যার মঙ্গল চান তাকে জ্ঞান দান করেন। আল্লাহু আকবার। আচ্ছা, আল্লাহ যার মঙ্গল চান তাকে ধনসম্পদ তো দান করতে পারতেন। আজকে মানুষ ধনসম্পদ নিয়ে দুনিয়াতে মাতোয়ারা। আজকে মানুষ মনে করে আমি কত সম্পত্তির মালিক হতে পারবো। আজকে মানুষ মনে করে আমি কত লাখ লাখ টাকা আমি আমি উপার্জন করতে পারবো, আমি একটা বড় বাড়ি করতে পারবো, আমি ফোর হুইলার, আমি আমি বিভিন্ন দামি দামি গাড়ি বাড়ি সবকিছু দিয়ে আমি আমার জীবনটাকে পরিপূর্ণ করব। কিন্তু আল্লাহ আজ্জা ওয়াজাল উনি বলছেন, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন দেখেন, একটুখানি গৌর করেন, একটু মনোযোগ দেন। দেখেন, আল্লাহ যার মঙ্গল চান, আল্লাহ যার মঙ্গল, হ্যাঁ আল্লাহ আপনার মঙ্গল চাইছে, তো আল্লাহ যার মঙ্গল চান তাকে আল্লাহ জ্ঞান দান করেন, ইলম ইলম দান করেন। সুবহানাল্লাহ। আজকে আমরা এত বড় বড় আলেম, এত বড় বড় যারা যারা ধরেন দায়ী, এদের দিয়ে আমরা দেখছি, এদের যে আমরা দেখছি, আমরা ভাবছি সুবহানাল্লাহ কত জ্ঞানী। মানে আমিও ধরেন যেমন ডক্টর জাকির নায়েকের ভিডিও দেখে বা আমি ওনার কথা শুনে আমি দিনকে বুঝে আমি ইসলাম গ্রহণ করেছি। তো এই যে মানে আমিও না সেই সময় এটা ভেবেছি যে সুবহানাল্লাহ এত জ্ঞানী, এত মানে ইলম রাখে কি করে। তো এই জিনিসটা পরবর্তীকালে এসে যখন আমি দেখলাম, তো ডক্টর জাকির নায়েক বলছে যে কি করে যে আল্লাহ আমাকে মানে জ্ঞান দান করেছেন, আমি যখন স্টেজে দাঁড়িয়ে বলি মানে সবই আল্লাহর পক্ষ থেকে, সবই আল্লাহর পক্ষ থেকে। এই যে যারা বড় বড় যারা দায়ীরা আছেন, যারা বড় বড় যারা আলেম আলেমা আছেন, যাদের যারা আচ্ছা যাদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা হচ্ছে নবী রাসূলদের ওয়ারিস, ওয়ারিস। তো এনাদের যে এত জ্ঞান, আজকে এনাদের জন্য আমাদের কাছে দ্বীন ইসলাম পৌঁছেছে। কতজন আছেন, কত মুহাদ্দিস একরাম, ওনারা যদি আজকে হাদিস যাচাই না করতেন, ওনা আচ্ছা এই সমস্ত যে বিভিন্ন যে ইমাম, মুহাদ্দিস, মুহাক্কিক এনারা যে আছেন, এনারা যদি আজকে জ্ঞানী না হতেন তাহলে আমরা কি করে এই জ্ঞানগুলো অর্জন করতাম? সুবহানাল্লাহ। তাহলে দেখেন এটা হচ্ছে এক প্রকার মঙ্গল যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে এনাদেরকে দান করেছেন। তো সেম এই কথাটাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ যার মঙ্গল চান তাকে আল্লাহ জ্ঞান দান করেন। জি, অতঃপর তো আমরা এটা বুঝতে পারলাম। আরো একটা জিনিস যদি আমরা একটু লক্ষ্য করি, আমি জাস্ট আপনাকে বোঝাচ্ছি এটা যে আপনি একটু ভাবেন, একটু থিঙ্ক, একটু ভাবেন, চিন্তা করেন, আপনার বিবেককে একটু প্রশ্ন করা। রব্বি জিদনি ইলমা, কি বলছি আমরা? রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ আমাকে ইলম দান করো। খুব সুন্দর একটা দোয়া আছে, খুব সুন্দর একটা দোয়া আছে দেখেন, যেখানে বলা হচ্ছে ইলমান নাফিয়া, ইলমান নাফিয়া মানে উপকারী জ্ঞান দান করার কথা বলা হচ্ছে। তো এই যে জ্ঞান, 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 তাহলে দেখেন জ্ঞানের কত গুরুত্ব আছে দ্বীন ইসলামে। তো এরকম ভাবে আমরা বিভিন্ন জায়গায় শুধু এটা তাগিদ পাই যেখানে এটা বলা হচ্ছে যে জ্ঞান অর্জন করার গুরুত্ব।
ওকে ওকে তো লাস্টে একটা হাদিস দিয়ে আমি একটু শেষ করি, যেটা হচ্ছে, আচ্ছা অনেকে আমরা হিংসা করি না, অনেকে আমরা হিংসা করি যে ভাই অমুকে অত ধন দৌলত উপার্জন করছে, অমুকের অত পয়সা বা অমুকের অত কিছু। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হিংসা করা শেখাচ্ছেন। দেখেন মানে হাস্যকর একটা বিষয় লাগছে না এটা? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হিংসা করা শেখাচ্ছেন, শুনতে কেমন একটা অবাক লাগছে? জি না, আসলে এখানে হিংসা করা, দেখেন উনি উনি কি বলছেন, উনি বলছেন তোমরা ওই ব্যক্তির উপর হিংসা করো যে জ্ঞান অর্জন করছেন। ঈর্ষা করো তোমরা কিসের জন্য? যে ব্যক্তি জ্ঞান অর্জন করছেন এবং যে তার মাল আছে অনেক, যার ধনদৌলত আছে, সে সেটা দ্বীনের পথে ব্যয় করছে, তোমরা তাদের প্রতি হিংসা করো। সুবহানাল্লাহ, কত মিষ্টি কথা, সুবহানাল্লাহ। তোমরা হিংসা করো, সমস্যা নেই ভাই, তোমরা হিংসা করো, কিন্তু কার কাউকে মারপিট করে তাকে অপমান করে তার জীবন নষ্ট করে না, বরং তার প্রতি হিংসা করো যে দ্বীনের ইলম অর্জন করছে, এবং অতঃপর তার প্রতি যে তার ধন দৌলত তো আছে সে সেটা আল্লাহর পথে লাগাচ্ছে, দ্বীনের পথে ব্যয় করছে। সুবহানাল্লাহ। আচ্ছা, তো আমি আপনাদেরকে একটা মানে ধরেন আমি রিসেন্টলি এই আমতলা পনেরো মাইলে একটা স্কুলে আমি শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছি। হ্যাঁ, তা আমি ওইখানের আমি মানে আমি বেশ কয়েকটা মিশনে আমি ঘুরেছি, বেশ কয়েকটা মিশন বলেন বা প্রাইভেট স্কুলে আমি ঘুরেছি, সেখানে দেখেছি। তো আমি মানে আচ্ছা আমি এটা কেন বলছি? আমি এটা এই কারণে বলছি যে আপনি মানে আমি বলার পর আপনি এটা বুঝবেন যে আমি এখানে শিক্ষকতার জন্য নিযুক্ত হয়েছি, তো আমি এই কথা আমি আপনাদেরকে কেন বলছি শোনেন। তো ওই যে স্কুলটা হচ্ছে আপনার পনেরো মাইলে আছে, এখান থেকে আপনারা হয়তো চিনবেন, পনেরো মাইল আমতলার ওখানে যায়। তো স্কুলের নাম হচ্ছে Evergreen Anglo Arabic School, Evergreen Anglo Arabic School. এই স্কুলে আমি যখন প্রথম যখন ঢুকি, সুবহানাল্লাহ, আমি ঢুকে দেখছি এখানে কি কি নিয়ম আছে, কি কি নিয়ম শৃঙ্খলা আছে। এই নিয়ম শৃঙ্খলাটা আমি যখন দেখলাম, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি আমি মুগ্ধ হয়েছি। কেন? আমরা সবাই বাংলা ভাষাভাষী, আপনি আমি সবাই বাংলা ভাষাভাষী। ওই স্কুলে যে বাচ্চা নার্সারিতে পড়ে, ওই স্কুলে যে বাচ্চা one two three up to class twelve twelve অব্দি আছে, যে যে বাচ্চাটা নার্সারিতে পড়ে সে হিন্দি পড়ে, উর্দু পড়ে, ইংলিশ পড়ে, আরবিক পড়ে। আন্দাজ করতে পারছেন? বাংলা ভাষাভাষী হয়ে গড়গড়িয়ে হিন্দি, ইংলিশ, উর্দু, আরবিক, কতগুলো ল্যাঙ্গুয়েজ হলো, এগুলো পড়ছে। ফোর্স প্রথম পয়েন্ট। এবার দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এটা যে ওই স্কুলে মাদ্রাসায় যেমন একটা সিলেবাস আছে, হাদিস হিফজ করা, হাদিস মুখস্থ করা, বুলুগুল মারাম, ইমাম ইমাম নববীর চল্লিশ হাদিস, ওই স্কুলে এটা হয় এবং এটা অনেক জোর তোর দিয়ে করানো হয়। অতঃপর মিশকাত এরকম আছে, সিলেবাস আছে। ওই স্কুলে যেমন জেনারেল দিক থেকে, দুনিয়াবি দিক থেকে যেমন পারদর্শী করে তোলা হচ্ছে একটা বাচ্চাকে, একটা ছেলেকে, ছেলে মেয়ে বলেন, সেরকম দিনের দিক থেকে কতটা পারদর্শী করে তোলা হচ্ছে। দুআ ওখানে ওখানে ধরেন একটা নির্দিষ্ট সময় আছে যেখানে বাচ্চাদেরকে নিয়ে ওখানে হালাকায় বসানো হয়, ওখানে একটা নির্দিষ্ট সময় আছে যেখানে হিফজ করানো হয়, সব আছে ওখানে মাশাআল্লাহ। এছাড়াও যেটা আমার আরো বেশি ভালো লেগেছে, আজকে দেখেন সমাজের বুকে পর্দা নিয়ে, মেয়েদের পর্দা নিয়ে কত সমস্যা আছে কিনা। একটা মেয়ে, মুসলিম মেয়ে, সে বলছে আমি মুসলিম, কিন্তু প্রকৃত করে সে পর্দা করে না। ওই স্কুলে গিয়ে আমি দেখলাম মেয়েদের সেকশনটা পুরো আলাদা, ছেলেরা মানে আদব দেখেন, আদব দেখেন, মেয়েরা আসছে, মেয়েরা বেরোচ্ছে, ছেলেরা এখান থেকে মাথা নিচু, অথবা ধরেন মাথা নিচু নাও করলো, সে সঙ্গে সঙ্গে তার রুমে ঢুকে গেল। এটা হচ্ছে ওখানের আদব, এটা হচ্ছে ওখানের আদব। একটা আদব, আখলাক, সাথে হচ্ছে দ্বীনে ইলম প্লাস দুনিয়াবি ইলম। তো আমি যেটা মানে আমি জাস্ট সাজেস্ট করতে পারি আপনাদেরকে যে এই স্কুলটাতে অন্তত আপনারা দিয়ে একবার যদি দেখেন আপনাদের সন্তানকে, আপনারা এটা বুঝবেন যে ওখানে কিরকম পরিবেশ। আরে ভাই, আপনাদের আপনারা যারা এখানে আমার সম্মানিত যারা বয়স্ক ওনারা আছেন, মুরব্বী যারা আছেন, তো আরে আপনাদের জন্য আপনাদের নাতি নাতনি অথবা আপনাদের ছেলে মেয়ে কম কমপক্ষে আপনারা মারা যাওয়ার পর দোয়াটুকু করতে পারবে। আপনারা মরে যাওয়ার পর জানাজা পড়ানোর জন্য কোনো ইমাম, কোনো মৌলবীকে ধরে আনতে হবে না। আপনার জানাজা আপনার নাতি পড়াবে, আপনার জানাজা আপনার ছেলে পড়াবে। আপনার মেয়ে যদি ওই মানে একটা দিনই তালিম, আমি বলছি এটা, আমি বলছি না আপনি ওখানেই করেন, আমি বলছি না, আমি জাস্ট সাজেস্ট করছি, পরামর্শ দিচ্ছে। একটা দিনই যদি জ্ঞান অর্জন করে, আপনার মেয়ে পরবর্তী যে জেনারেশন, তার ছেলে মেয়েকে প্রকৃত দিনই শিক্ষা সে দিতে পারবে। পরবর্তী বংশ আপনার জেনারেল মানে আপনার যে জেনারেশন, সেটা সু একটা বংশ তৈরি হবে। এটা আমি বলছি জাস্ট জাস্ট এটা আমার একটা পরামর্শ ছিল। আল্লাহ কবুল করুন। আমি ধরেন এই যেহেতু বিষয় চলছে ইলম অর্জন করার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা, তো আজকে দেখেন, আজকে আমি আপনাদের সামনে বসে কথা বলছি, আজকে আমি আপনাদের সামনে বসে কোরআন এবং হাদিসকে অনুবাদ করে শোনাচ্ছি। আজকে এই যে সময়, এই যে পরিস্থিতি, এই যে অবস্থা, আজ থেকে চারটে বছর যদি পিছনে দেখা যায়, তো এই ব্যক্তি আর সেই ব্যক্তির মধ্যে আসমান জমিন ফরক, আসমান জমিন ফরক। আমি সেই ব্যক্তি যে ব্যক্তি মুসলিমদের এত ঘৃণা করতো, এত ঘৃণা করতো, মুসলিম দেখে সে থুতু ফেলতো। আমি সেই ব্যক্তি, জি আমি সেই ব্যক্তি। আমি মুসলিমদের সাথে গায়ে গা স্পর্শ করতে আমি ঘৃণা করতাম। আমার মামার বাড়ি হচ্ছে একটা মুসলিম এলাকায়। যেদিন থেকে বুঝেছি, যেদিন থেকে ভাইরাস নোংরা, মানে ভাইরাস বলতে আমি এখানে বলছি এই যে নোংরা যে চিন্তা ভাবনা, এটা যেদিন থেকে আমার মাথায় ঢুকেছে যে মুসলিমরা খারাপ, মুসলিম জাতি খারাপ, এটা ঘৃণার বস্তু, যেদিন থেকে ঢুকেছে সেদিন থেকে আমি আমার মামার বাড়ি যাওয়া বন্ধ করে দিয়েছি। আপনি ভাবেন যে মামার বাড়ি হচ্ছে একটা বাচ্চাদের জন্য, একটা শিশুর জন্য কত ভালোবাসার একটা স্থান, ওখানে যাওয়া আমি বন্ধ করে দিয়েছি। আমি সেই ব্যক্তি, জি, যেদিন থেকে দিন ইসলাম বুঝলাম, যেদিন থেকে ওই সে ডক্টর জাকির নায়েকের ভিডিও দেখলাম, যেদিনকারে কোরআন পড়লাম, সেদিনকারে বুঝলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কে আর তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে। আসলে দিন কি? দিনুল হক, দিনুল হক। আমি বলছি এটা দিনুল হক, সত্য দিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে এগুলো কেন ভাইরা, আমি আজকে আপনাদের সামনে বসে কেন কথা বলছি, কি করে কথা বলছি? কারণ সেই জ্ঞান, জ্ঞান আল্লাহ যার মঙ্গল চান তাকে আল্লাহ জ্ঞান দান করেন। ওয়াল্লাহি, ওয়াল্লাহি, আল্লাহর কসম, এই জ্ঞান অর্জন করা মুসলিম উম্মার জন্য কতটা বাধ্যতামূলক। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে দ্বীনের প্রকৃত জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন, আমিন। আমাদেরকে কোরআন এবং সুন্নাহ মেনে জীবনের প্রত্যেকটা পদক্ষেপে চলার তৌফিক দান করুন, আমিন। এগুলোর অনেক কমই আছে ভাই, তাই এই যে খামিগুলো না, এগুলোকে মানে আমাদেরকে মানে সংশোধন করতে হবে, ঠিক আছে? আশা করি ইনশাআল্লাহ আমরা দিনের প্রতি, আমরা দুনিয়া থেকে বিমুখ হয়ে আমরা দিনের প্রতি, আমরা দিনই মুখী হব, আমরা ইসলাম মুখী হব। দুনিয়া নাথিং।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই যে কথাগুলো যে শুনলাম, এগুলো শুনে, শোনার থেকে অধিক শুনি তো আমরা প্রত্যেকে, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, অনেক জায়গাতে শুনি, মেহফিল হচ্ছে শুনছি, শোনার থেকে অধিক নিজের জীবনে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহু খাইরান।
আসসালামু আলাইকুম। আপনারা শিক্ষার গুরুত্ব সম্পর্কে শুনলেন, কারণ একজন মুসলিম কখনোই অশিক্ষিত হতে পারে না। কোরআনী জ্ঞান থাকতে হবে, কারণ কোরআন না জানলে নামাজ আদায় করা কোনো মতেই যাবে না। সে আপনি।